নিশ্চয়ই কোথাও ঘাপটি মেরে পড়ে আছে, বুঝলি তো? হ্যাঁ, ওটা রঘু ডাকাত একটা। ও, এখানে বাড়ি থেকে সোনা দানা ছিল না, মিষ্টি ছিল না, ছবিটাকে চুরি করতে হবে।
ওইসব নিয়ে অলক্ষী কি করবে দাদু? ও তো যত রাজ্যের সব উদ্ভট, মজা ছাড়া তো আর কিচ্ছু বোঝে না। দেখলে না বিয়ে বাড়িতে কেমন পালকির ভেতর করে ছাগল নিয়ে ঢুকে গেল।
কিন্তু কোথায় ঘাপটি মেরে পড়ে আছে আমি কি করে খুঁজবো বলতে, কোথায় আছে না আছে আমি কিছু কিন্তু বুঝতে পারছি না। ওই তো ওই তো ওই তো ওই তো,
এটাই ওই তো ওই তো অলক্ষী।
হ্যাঁ
এই অলক্ষী দাঁড়া দাঁড়া বলছি, একদম পালাবি না, দাঁড়া দাঁড়া।
এই তো, এই ধর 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 ওকে।
দাঁড়িয়েই তো আছি, পালাতে যাবো কেন?
দেখেছো দাদু, দেখেছো ও কতটা নির্লজ্জ, আবার পালাবে নাও বলছে। এই তোর ভয় নাই?
ভয়? খামোকা ভয় পেতে যাব কেন?
এই ছবিটা দে, দে বলছি।
ছবি? কিসের ছবি?
ছবি না, ছবি না, গিন্নি গিন্নি কোথায় লুকিয়ে রেখেছিস বল, নইলে এমন মারবো না তখন বুঝতে পারবি ঢালা।
মারবে কেন? আমি তোমার গিন্নিকে কি করে ফেরত দেব?
মুখে মুখে কথা বলছিস? এই কোথায় রেখেছিস বল, নইলে তোর কপালে কিন্তু অনেক দুঃখ আছে।
দেখো আমার হাতে কিছু আছে? দেখো দেখো আঁচলে কিছু আছে? নেই তো। তাহলে আমি তোমার গিন্নিকে কি করে ফেরত দেব?
দাদু ও নিশ্চয়ই ছবিটা অন্য কোথাও লুকিয়ে রেখেছে। এই অলক্ষী বল কোথায় লুকিয়েছিস? আমি কিন্তু এই ছবিটা আজ উদ্ধার করেই ছাড়বো।
এতই যখন তর পাচ্ছিস তাহলে যা না যা, কোথায় ছবি আছে দেখে আয়। আরে আমাকে তো আমি বাড়িতেই ঢুকতে দিচ্ছে না।
দাদু তুমি কিছু চিন্তা করো না, ওকে যেখানে কেউ ঢুকতে দেয় না ও সেখানেই ঢুকে পড়ে। আমি ওর মামা বাড়িতে যাব।
যা না যা, দেখ না আমি তোকে ঝাঁটা পিটিয়ে বিদায় করবে। নে না আমার নাম।
এই কথাটা বলে অন্তত তুই আমাকে আটকে রাখতে পারবি না।
খোড়া ল্যাং ল্যাং ল্যাং, কার বাড়িতে গিয়েছিলি, কে ভেঙেছে ঠ্যাং? খোড়া ল্যাং ল্যাং ল্যাং, কার বাড়িতে গিয়েছিলি, কে ভেঙেছে ঠ্যাং?
একবার ছবিটা পাই তারপর দেখ তোর আমি কি অবস্থা করি।
গিন্নি, তুমি কোথায় চলে গেলে গিন্নি? তুমি তো জানো তোমার ছাড়া আমি এক দণ্ড থাকতে পারি না। তুমি সারাটা জীবন তুমি আমার কাছে কাছে ছিলে, কখনো ছবিতে, কখনো আমার কাছে। তুমি আমায় ছেড়ে কোথায় চলে গেলে গিন্নি? আমি কি করে থাকবো তোমায় ছেড়ে?
এই যে তোমার এত খাটনি হচ্ছে গো পুটির মা, লক্ষ্মীটা থাকলে তো আর তা হতো না।
হ্যাঁ, কি চাইছো কি তুমি? হ্যাঁ, যে আবার আমি অলক্ষীকে ঘরে বরণ করে তুলি না?
আহা, অত চড়ছো কেন পুটির মা? তোমার খাটনি আমি সহ্য করতে পারি না গো, তাই বলছিলাম।
আহা, মরে যাই আর কি, আমার জন্য যে কত তোমার দরদ সে আমার জানা আছে। যত দরদ ওই ভাগ্নির জন্য, ও কোথায় থাকবে সেই ভেবে তো তোমার ঘুম হচ্ছে না। পজি শয়তান বদমাইশ মেয়ে। এই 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 বাড়িতে কেউ যেন আর অলক্ষীর নাম মুখে না নেয়।
নাম না নেয় শুনলে বটে।
সেইক্ষণে দুয়ারে দাঁড়াইয়া রামতনুর বিধবা চিৎকার করিয়া ছাগলকে কহিলেন, অলক্ষী সব শেষ করিয়া দিলি।
অলক্ষী, তোকে আজ আমি শেষ করেই ফেলবো।
মা, সবাই দেখো অলক্ষীদের নাম নিচ্ছে।
এই কি চাও? হ্যাঁ,
ছবি, দাদু ছবি হারিয়ে গেছে, সেই ছবিটা চাই।
ছবি মানে কিসের ছবি?
দাদুর গিন্নির ছবি। দাদু ছবি না পেয়ে প্রচন্ড কান্নাকাটি করছেন।
হ্যাঁ মূলো যা, তোমার দাদু কান্নাকাটি করছে তো আমরা কি করবো? হ্যাঁ, ছবির আমরা কি জানি? হ্যাঁ,
আপনি জানেন না, কিন্তু অলক্ষী তো জানে।
এই ওর নাম এই বাড়িতে মুখে আনবে না, ও এখানে থাকে না। যাও বেরো, বেরো বাড়ি থেকে বেরো।
হুম, বেরোবো বলে এই বিষ্ণু সহজে বেরাবে না, আগে তো আমাকে দেখতে হবে। আর আমি জানি যে অলক্ষী এই বাড়িতে থাকে না আর, কিন্তু ও যে ছবিটা নেয়নি তার কি প্রমাণ আছে?
কি প্রমাণ আছে বলো?
ধ্যাত, শোনো, কাল রাত থেকে না ওই অলক্ষী এ বাড়িতে আসেইনি।
আরে বাবা, সেটা তো তোমরা জানো, কিন্তু কাল রাতে মিনির বাড়ি থেকে পালানোর পর ও কোথায় আছে সেটা কি আপনারা জানেন?
তার মানে তুমি কি বলতে চাইছো বাবা বিষ্টু?
আমার বিশ্বাস যে ছবিটা এই বাড়িতেই আছে, আর এটা আমি আজ খুঁজে বার করবই।
অলক্ষী অলক্ষী অলক্ষী, বাড়িতে না থেকে আমার হাড় জ্বালিয়ে ছাড়বে। আমার নিস্তার নেই ওনার থেকে।
সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিব ক্ষমাদাত্রী শাশ্বত নমস্তে। মা গো মা, মাখন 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 কাখন মাখন কাখন মাখন কাখন মাখন মাখন।
শোনো না, সরে যাও সরে যাও বাবা, মালা রেডি হয়ে গেছে বাবা, আমি পরিয়ে দিই।
মূর্খ মূর্খ, তোর হাত থেকে কখনো মালা মা গ্রহণ করে রে পাগল? দে।
না বলছি, আমি না পরিয়ে দিলে না মালা নামবে না।
মূর্খ মূর্খ।
দেখো ওভার অ্যাক্টিং হয়ে যাচ্ছে, অড্ড গালাগাল করছো। আমি যদি মালা না পড়াই তাহলে তো ইয়েতে ইয়ে হয়ে যাবে, এলোর কীর্তি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, কেলো হয়ে যাবে, কেলো
কেলো।
কি কেন?
কি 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 কেলো?
কালী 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 কাল কালী কালী কালী।
কালী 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 কালী। এ আর আকারের জায়গায় একার পড়ে গেছে, আকারের জায়গায় একার পড়ে গেছে। দাও বৎস দাও, মালাটা তুমি পরিয়ে দাও।
পরিয়ে দি। এই তো মা, মা, এই তো হয়ে গেছে।
মা মা, হাট যাও হাট যাও। মা গো মা, মা এইবার এইবার মাথা ঘোরাতে ঘোরাতে বলে দাও তো মা যে বাড়ির গয়না কি চুরি করেছে।
হয় মা, হয় হয় মা।
কত মাথা করাবো, মাথা যে ব্যথা করছে।
আর মাথা ঘোরাতে হবে না মা, তুমি শুধু বাড়ির গয়না কে চুরি করেছে সেইটা একটু বলে দাও মা।
কানে কানে বলবে, কানে কানে।
ও কানে কানে বলবে, কানে কানে, হ্যাঁ হ্যাঁ কানে কানে বলবে, কানে কানে বলবে। কানটা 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 কানটা, ব্যাস তবে হয়েছে। হবে হবে হবে, এবার হবে।
কি হবে? কি হবে?
এবার মালা চোরকে ধরবে।
চোরকে ধরবে?
হ্যাঁ হ্যাঁ, মালা মালা একেবারে ওই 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 অজগরের মতো সরসর করে নেমে চোরকে একেবারে খপ করে ধরে ফেলবে।
মালা গিয়ে চোর ধরবে?
হ্যাঁ, তাকে বলে মালা চালান। এটা কোটা দালান হবে মালা চালান। মা মা গো মা, মা মা, নড়েছে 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 মা কালী। এবার কি হবে, এবার কি হবে মা? নড়েই যাচ্ছে মা খান কাখান, মা কালী মা কালী, কি হবে কি হবে, নড়েই তো যাবে মা কালী মা কালী। মূর্খ মা খান কখন মালা কখন কখন কখনো ভুল মালা পরিয়েছ মা খান। যাও কাছে যাও, কাছে যাও আর মা চেন যা, মালা পরানোয় ভুল হয়েছে, কাছে গিয়ে মার কাছে ক্ষমা চেয়ে নে।
হ্যাঁ ক্ষমা, হ্যাঁ আইতেই হবে, নইলে তো ইয়েটা ইয়েতে ফটকে থাকবে না, মালাটা গলায় লটকে। মা, ও মা, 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 আমি তোমার অধম সন্তান মা, তুমি ক্ষমা করো মা। মা গো, পড়েছে পড়েছে, জয় মা, জয় মা।
মালা পড়েছে, মালা পড়েছে।
তুই কোথায় হারিয়ে গেলি গিন্নি? আমার আমার বুকটা ফেটে যাচ্ছে। কোথায়
এই রে, ও টেকো দাদু, কাঁদছো কেন? ইস, আমি তোমার জন্য পেয়ারা এনে দেবো, খাবে?
না, আমি পেয়ারা খাবো না। আমার গিন্নি হারিয়ে গেছে, আমি পেয়ারা খাবো? গিন্নি, গিন্নি তুমি কোথায় গেলে গিন্নি?
ও বাবা, গিন্নি ভালোভাবেই আছে, আমি তো তাকে লুকিয়ে রেখেছি।
হ্যাঁ?
সংসার সুখের হয় রমণীর গুণে।